হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী খবর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে একটা বিষয় যেটা আপনাকে বোঝানোর জন্য মেনলি এই ভিডিওটা করা। তো আপনারা অনেকে সিগন্যালের পিছনে ঘোরেন, সিগন্যালের পিছনে ঘুরে ভাই কিছু নাই। নিজে শিখবেন, বুঝবেন, নিজের টাকায় যদি লসও করেন তাহলেও অনেক হাজার গুণে ভালো। সিগন্যালের পিছনে আপনারা করেন কি, কেউ যদি আপনাকে খাইতে বলে তাহলে আপনারা খান, কেউ না খাইতে বলে আপনারা খান না। ভাই আপনাদের তো সেলফ কনফিডেন্স বলতে তো কিচ্ছু নাই। সেলফ কনফিডেন্স তো মানুষের থাকা দরকার, তাই না? নিজেরা বুঝে কাজ করেন, বোঝেন, তারপর ডেমো প্র্যাকটিস করেন, তারপর যদি আপনার ভালো লাগে তাহলে আপনি রিয়েল ব্যালেন্স ডিপোজিট করেন। আমার অ্যাকাউন্টে আসেন, $10 ডিপোজিট করেন আর কোটিপতি হয়ে যান, $20 ডিপোজিট করেন কোটিপতি হয়ে যান। এটা ভাই কোনোভাবেই কখনোই সম্ভব না। আর আমি কখনোই এরকমভাবে কোনো সময় সাপোর্ট করব না বা সাজেস্ট করব না। আগে শিখেন, বোঝেন, তারপর ভালো লাগলে কাজ করবেন, অথবা এখানে কাজ করবেন না। আচ্ছা, মেইন টপিকে আসি। তো এখানে দেখবেন বিষয়টা যে ক্যান্ডেলগুলো না আমি আগে থেকে মেক করে রাখছি। তো এখানে একটা ক্যান্ডেল যখন আরেকটা ক্যান্ডেলকে ইনগালফ করে, হ্যাঁ, একটা ক্যান্ডেল যখন আরেকটা ক্যান্ডেলকে ইনগালফ করবে, সেই পজিশনগুলো আপনারা মার্ক করবেন। যেমন ধরেন এখানে <clears throat> দেখাই দেই অপশন, <clears throat> হ্যালো, হ্যাঁ, এই অপশনটায় দেখা দিচ্ছে যে আপনার হচ্ছে যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল, হ্যাঁ, এই গ্রিন ক্যান্ডেলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ক্যান্ডেলটাকে যখন এই রেড ক্যান্ডেলটা পুরোপুরিভাবে ইনগালফ করছে, গ্রিন ক্যান্ডেলটাকে যখন রেড ক্যান্ডেলটা পুরোপুরি ইনগালফ করছে, দেখেন আমি একটা মার্ক করে দিই নিচের, আচ্ছা একটা ক্যান্ডেল ক্রিয়েট করে দিই আগে ক্যান্ডেলগুলো, হ্যাঁ, যখন একটা আপ ট্রেন্ড মার্কেট থাকবে, আপ ট্রেন্ড মার্কেটে যখন একটা গ্রিন ক্যান্ডেলকে রেড ক্যান্ডেল ইনগালফ করবে, ইনগালফ বলতে একটা ক্যান্ডেলকে পরবর্তী ক্যান্ডেলটাকে খেয়ে ফেলছে, পুরা শ্যাডো থেকে নিয়ে, মানে শুরুর শ্যাডো থেকে নিয়ে শেষ শ্যাডো পর্যন্ত, একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটা ইনগালফ করে ফেলছে। তখন আপনারা করবেন কি, দেখবেন যে বিষয়টা এখানে কি হয়েছে, পুরোপুরিভাবে ইনগালফ হয়েছে কিনা। পুরোপুরিভাবে যখন একটা ক্যান্ডেল ইনগালফ করে ফেলছে, সেই পজিশনটা আপনারা মার্ক করে রাখবেন।
সেই পজিশনটা আপনারা ধরবেন হচ্ছে রেসিস্ট্যান্ট জোন। আমি রেসিস্ট্যান্ট জোনটা আচ্ছা মার্ক করে দিই, রেসিস্ট্যান্ট জোনটা মার্ক করে দিতেছি, দেখেন। তো উপরে যেটা থাকে সেটাকে বলা হয় রেসিস্ট্যান্ট জোন, আর নিচেরটা বলা হয় সাপোর্ট জোন। তো রেসিস্ট্যান্ট জোনটা আমি মার্ক করে দিই। ইনগালফিংয়ের যে রেসিস্ট্যান্ট জোনটা থাকে সেই রেসিস্ট্যান্ট জোনটা যখন একটা ক্যান্ডেল ব্রেক করে ফেলবে, একটা ক্যান্ডেল হোক আর মাল্টিপল ক্যান্ডেল দিয়ে হোক ব্রেক করে ফেলতেছে, তখন আপনারা এখানে এটা দেখেন, এই যে এখানে যখন এই দুই বডিটা প্রথমটা আর দ্বিতীয়টার যখন ওপেনিং ক্লোজিং প্রাইস সেম থাকবে, ওই পজিশনটা যখন অন্য ক্যান্ডেল দিয়ে যখন সেম পজিশনে যখন এই টার্গেটটা ব্রেকআউট করবে, রেজিস্ট্যান্স জোনটা ব্রেকআউট করবে, তখন সবাই করে কি এখানে বাই করে, কিন্তু এখানে একটা ফল্ট হয়। আপনারা এখানে বাই করবেন না, এখানে উল্টা পজিশনে একটা সেল নিয়ে নেবেন। রেজিস্ট্যান্স যখন ব্রেক করবে তখন এখানে একটা সেল নিয়ে নেবেন। বাই চান্স যদি এটা ফলস হয়ে যায় তাহলে হাইস্ট গেলে ওয়ান স্টেপ এমটিজি করতে পারবেন, হাইস্ট সেল ডিরেকশনে ট্রেড নিয়ে নেবেন। আর যদি বাই চান্স ফলস হয় তাহলে আপনারা হাইস্ট গেলে ওয়ান স্টেপ এমটিজি নিতে পারেন হাইস্ট। আর আপনারা তো মনে করেন ভাই শুধু লসের এমটিজি করতে জানেন, প্রফিটের এমটিজি করেন না, এই জন্য লসে থাকেন বেশি। যাই হোক, লস প্রফিটের এমটিজিটা কি এটা পরবর্তীতে একটা ভিডিওতে বোঝাই দিব। তো এখন যেটা শেখাতে যাচ্ছে সেই টপিকে যাই। এটা হইতেছে নেক্সট দেখেন এখানে আরেকটা ইয়ে করে রাখছি যে এখানে যদি সেল ট্রেন্ড হয়, ডাউন ট্রেন্ড হচ্ছে, ডাউন ট্রেন্ডের পরে ডাউন ট্রেন্ড হচ্ছে, ডাউন ট্রেন্ডের পরে যখন একটা গ্রিন ক্যান্ডেল এসে যখন ডাউন ট্রেন্ডের একটা ক্যান্ডেলকে ইনগালফ করে ফেলতেছে, তখন নিচের এই জোনটাকে বলা হবে সাপোর্ট জোন। তো সাপোর্ট জোনটা আপনারা মার্ক করে রাখবেন। সাপোর্ট জোনে যখন ক্যান্ডেলটা ক্রস করবে, সাপোর্ট জোন আঁকায় রাখি, এই সাপোর্ট জোনটায় যখন ক্যান্ডেল ক্রস করবে, উপরেরটা রেসিস্ট্যান্ট আর এই যে এই পজিশনটা ডাউন ট্রেন্ডটা বলা হয় সাপোর্ট। তো হচ্ছে সাপোর্ট জোনটা যখন আপনাদের ক্রস করবে তখন আপনারা উল্টা আপ ডিরেকশনে একটা ট্রেড নিয়ে নেবেন। এই যে সাপোর্ট জোনটা আপনারা যেটা ব্রেক করছে, নেক্সট ক্যান্ডেল হচ্ছে আপে যাবে বা বিপরীত দিকে যাবে। আর সেমভাবে যদি এখানে রেড ক্যান্ডেলটা আর সাপোর্ট জোনটাকে ইজিলি ক্রস করতে পারে না, শ্যাডো ছাড়তেছে, যেমন দেখেন এই দ্বিতীয় ক্যান্ডেল যেমন যদি শ্যাডোটা বড় হয়ে যদি একটা ফলস ক্রিয়েট করে, সাপোজ ধরেন এই যে একটা এমডিজি করে ফেলবেন, মানে এখানে যেটা বোঝাতে যাচ্ছে যে যদি ক্রস করার পরে যদি না হয় তাহলে একটা এমডিজি করে ফেলবেন হাইস্ট। আর যদি দ্বিতীয় ক্যান্ডেল বা তৃতীয় ক্যান্ডেল বা প্রথম ক্যান্ডেল যদি এরকম একটা ওই যে শ্যাডো তৈরি করে ফেলে আগে থেকেই, তাহলে কিন্তু আপনারা আর সিগন্যালে ওয়েট করবেন না, এটা ফলস হয়ে গেছে। শ্যাডো দিয়ে আগেই ক্রস করে ফেললে পরে বডি দিয়ে ক্রস করলে আর কোনো কাজে আসবে না। শ্যাডো দিয়ে ক্রস করছে মানে ওটা আপনার সিগন্যালটা ফলস হয়ে গেছে, আপনার এই জোনটা আর ধরা যাবে না, এই জোনটা বাতিল। তো আপনারা খেয়াল রাখবেন যে শ্যাডো দিয়ে ক্রস করা যাবে না। এটা একটা ক্যান্ডেলে যদি বডি, একটা ক্যান্ডেলের বডি দিয়ে যদি পুরোপুরিভাবে ক্রস করতে পারে তাহলেও হবে, কিন্তু এই শ্যাডো যদি আগে ছেড়ে দেয় বা শ্যাডো দিয়ে আগে যদি জোনটা টাচ করে ফেলে তারপরে যদি ক্যান্ডেল বডি দিয়ে ক্রস করে তাহলে লাভ নাই, তাহলে হবে না। আর যদি এরকম মাল্টিপল ক্যান্ডেলে ক্রস না করে এক ক্যান্ডেলে যদি ক্রস করে দেয় তাহলেও এটা ট্রু একটা সিগন্যাল হবে, সেই সিগন্যাল নেওয়া যাবে, সেই সিগন্যাল নেওয়া যাবে, সমস্যা নাই। আর এইখানে একটা জিনিস বোঝাই দেয় যে শ্যাডোটা দিয়ে ক্রস করলে কিন্তু হবে না, শ্যাডোটা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন, শ্যাডো ধরবেন তো লস হবে। আর দেখেন এখানে ফলস সিগন্যালটা হচ্ছে যে এই যে এই ক্যান্ডেলটা, এখানে যে একটা গ্রিন ক্যান্ডেলটার পরে এটা রেড ক্যান্ডেল এসে কভার করছে, আপনারা বলবেন যে ভাই এখানে তো ইনগালফ হচ্ছে না, এটা ইনগালফ হয় নাই, এটা একটা ফলস ইনগালফ হয়েছে, তো এটা ইনগালফিং ধরা যাবে না। এখন যদি এখানে এসে যদি এখানে একটা সেম সাপোর্ট জোনে এটা ইনগালফিং ধরে যদি এটা সাপোর্ট জোন ধরে এরকম ব্রেকআউট ধরেন তাহলে এটা কিন্তু আপনাকে প্রফিট দিবে না, লস করাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে সিগন্যাল নিতে হলে প্রপার পজিশন নিয়ে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এক ঘন্টা বসে থেকে যদি 5টা সিগন্যাল যদি আপনার ভালো হয় তাহলেই আপনি সারাদিনে প্রফিটেবল থাকতে পারবেন। আর যদি মনে করেন মার্কেটে ঢুকলেন হুটহাট 100টা সিগন্যাল নিয়ে বসে থাকলেন, তার মধ্যে 60-70টা লস, তাহলে লাভ কি?
এই জন্য মার্কেট রিড করবেন, রিড করে জাস্ট পয়েন্টে পয়েন্টে ট্রেড করে ফেলবেন। তো এখানে দেখেন এই জায়গাটা কিন্তু ক্রস করতে পারে না। আপনারা ধরবেন হচ্ছে উপরের লেভেলটা সাপোর্ট হিসেবে ধরবেন, কিন্তু উপরের লেভেলটা সাপোর্ট না, নিচে যে শ্যাডো আছে শ্যাডোটা সহ যেই পজিশনটা আসে সেটা হচ্ছে মেইন সাপোর্ট জোন। তো এই সাপোর্ট জোনটাকে আপনাকে ধরবেন, তখন দেখবেন যে এটা ক্রস করে নাই। তো আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্টটা ঠিকভাবে মার্ক করতে পারে না বিধায় লসটা হয়ে যায়। তো এখানে আরেকটা পজিশনে দেখাই যে এখানে তো ইনগালফ করছে, হ্যাঁ এখানে ইনগালফ করছে, রেড ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল ইনগালফ করে ফেলছে রেড ক্যান্ডেলকে। তারপরে যখন এখানে আরও রেড ক্যান্ডেল আসে, যখন সাপোর্ট জোনটাকে ক্রস করার চেষ্টা করতেছে, এখন বলবেন কি ভাই ক্রস তো করে ফেলছে, হ্যাঁ বডি ক্রস করছে, কিন্তু কি শ্যাডোটা ক্রস করছে? প্রপার পুরোপুরিভাবে কিন্তু ক্রস করতে পারে নাই এখনো। তো আপনারা এখানে দেখবেন যে মার্ক করবেন উপরের লেভেলটা, কিন্তু নিচের লেভেলটা আপনারা দেখেন না। নিচের লেভেলটা কিন্তু ক্রস করতে পারে নাই। পুরোপুরি লেভেলটা যখন ক্রস করবে তখন যাই হবে মেইন যে আপনার পজিশনটা বা টার্গেটটা সেটা হবে, কিন্তু এখানে উপরেরটা ধরা যাবে না। আর এইটা আপনি মাল্টিপলভাবে ট্রাই করে দেখতে পারবেন, আগে ডেমোতে দেখে নেবেন। আর এটা মেনলি আপনার বিনোলাতে ট্রেড করলে এটা প্রপার ভালো একটা নলেজ পাবেন। তো এখানে তো দেখালাম, চলেন এখন দেখা যাক ব্রোকারের বিনোলাতে দেখাই। যে binolla আপনারা এখানে এইটা আর কি প্রপার ভালো লাগে এই জিনিসটা হচ্ছে কোনো ফেক ক্যান্ডেল বানায় না। কেউ quotex এ দেখবেন অনেক সময় ওই যে লাস্ট পজিশনে যায় একটা ফলস দিতে, আর এখানে 90% বোনাস আছে। আপনার একটা ভালো অ্যামাউন্ট ডিপোজিট করলে 90% বোনাস নিয়ে আপনার ডবল অ্যামাউন্টের কাছাকাছি চলে যাবে, যেটাতে আপনার ট্রেড করার সুবিধা হবে। আর quotex এ দেখবেন কি শ্যাডো বানিয়ে মানে ক্যান্ডেল ক্রিয়েট করছে, লাস্ট পজিশনে এসে একটা শ্যাডো দিয়ে ব্যাস উল্টা একটা সিগন্যাল মানে আপনার প্রফিটটা খেয়ে ফেলছে। তো এই বিষয়টা এখানে খুব কম হয়। তো যারা যারা বিনোলাতে ট্রেড করতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, অথবা কমেন্টে দেওয়া থাকবে, অথবা আমাকে মেসেজ করতে পারেন টেলিগ্রামে। ইউজার নেম হচ্ছে @bestkillerfx1, এটা লিখে সার্চ দিলেও পাবেন আইডি। মার্কেটটা একটা খুঁজে দেখি, রিয়েল মার্কেটে সবসময় এটা ওয়ার্ক করবে, ওটিসি মার্কেটে অবশ্যই এটা ওয়ার্ক করবে না। ওটিসিতে ওয়ার্ক করলেও করতে পারে, ভাই আমি ওটিসিতে ট্রেডার না, ওটিসিতে ট্রেড করবেন না, এটা তো বললে আবার ব্রোকার আমার বাস দিব। তারপরে আপনাদেরকে বলে দিই ওটিসিতে ট্রেড করেন না, রিয়েল মার্কেটে আসেন। রিয়েল মার্কেটে পার্সেন্টেজ একটু কম হলেও রিয়েল মার্কেটে আপনি প্রফিটেবল থাকতে পারবেন। তো দেখি এখানে একটা পজিশনটা দেখা যায় কিনা। দেখেন অবস্থা, আর নিউজ ছিল মনে হয় মার্কেটে, মার্কেটে নিউজ থাকলে এই অবস্থা হয় মার্কেটের আজকে। তো তার মধ্যে শুক্রবার মার্কেট অনেক খারাপ যায়, শুক্রবার নাইটের মার্কেট তার মধ্যে আবার। আচ্ছা তারও চেষ্টা করতেছি।
কোথায় মার্ক করবো, যেখানে করতেছি সব তো গেজিমেজি হয়ে আছে। আপনারা সবসময় ট্রাই করবেন হচ্ছে ক্লিন মার্কেট খোঁজার। আর ফরেক্স ফ্যাক্টরি থেকে আগে থেকে দেখে নেবেন নিউজ টিউজ আছে কিনা, নিউজের আগে পরে এগুলো ট্রেড ট্রেড করবেন না, কারণ বাইনারি ট্রেডিং নিউজের সময় ভালো চলে না। নিউজের সময় বাইনারি ট্রেডিং না। যদি নিউজের সময় ট্রেড করতে চান তাহলে ফরেক্স ভাই ফরেক্স চ্যানেল আছে, ওখানে যে ফরেক্স শিখে ফরেক্স করতে পারে। কিন্তু ফরেক্সে নিউজের সময় ভালো ধরনের প্রফিট করা যায়। আচ্ছা জুম করে নেই, পজিশন একটা পেয়ে গেছি। দেখেন এখানে গ্রিন ক্যান্ডেলকে রেড ক্যান্ডেলটা কভার করছে। তো এখানে যখন গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলকে কভার করে ইনগালফ করছে, তখন এই পজিশনটা দেখেন এখানে কিন্তু অনেকগুলো মাল্টিপল ক্যান্ডেল দিয়ে তারপর পজিশনটায় গেছে, তাও পজিশনটা ঠিক আছে, পজিশনটা ক্লিন আছে, আগে শ্যাডোদের টাচ করে নাই। তো দেখেন পরবর্তী গ্রিন ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেল হয় নাই, এমটিজি পরে এমটিজিতে উইন হয়েছে। তো যাক, নিউজের সময় খারাপ ছিল, তারপরে তো উইন হয়েছে। আপনাদের অন্য সময় একটা এক্সাম্পল ভালো দেখে বুঝাই দেব। আজকে মার্কেটের অবস্থা প্রচুর খারাপ, তারপরেও তো রেজাল্ট খারাপ হয় নাই। যাক, এখন এখানে আরেকটা জিনিস দেখবেন যে হচ্ছে এই যে দেখেন একটা ফলস সিগন্যাল দেখায় দেই। এই যে দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেলকে একটা রেড ক্যান্ডেল ইনগালফ করছে, কিন্তু এখানে ফলস হয়েছে কি, এখানে মাল্টিপল ভাবে কয়েকবার শ্যাডো টাচ করছে এই পজিশনটায়, দেখছেন? এই শ্যাডো টাচ করার কারণে এখানে সিগন্যালটা কাজ করবে না, বা কাজ করলেও এখানে আমরা নিব না, কাজ করুক বা না করুক, এটা আমরা ফলস সিগন্যাল ধরছি, বাস ফলস। শ্যাডোতে যেখানে টাচ করবে সেখানে আমরা নিব না, একবার শ্যাডোতে টাচ করলে আমরা সিগন্যাল ছেড়ে দিব, প্রপার বডিতে টাচ করতে হবে। আচ্ছা, এটা তো বুঝাইলাম। এখন এখানে আপনারা বুঝে নেবেন বিষয়টা, ডেমো করেন আগে। আচ্ছা কোথায় তো এই বিষয়টা আপনারা বুঝবেন যে কি বোঝাতে যাচ্ছি। আর এখানে আরও অনেক স্ট্র্যাটেজি আছে যা আপনাদের বোঝাইলে ভাই বোঝানো যায়, অনেক স্ট্র্যাটেজি আছে। আপনারা অনেকে বলে যে আইসিটি, এসএমসি, তারপর হচ্ছে প্রাইস অ্যাকশন, হ্যান ত্যান, এত কিছু দরকার নেই। বাইনারি করতে হলে এত স্ট্র্যাটেজি লাগে না, এত কিছু লাগে না। বাইনারিতে ইজিলি তিন চারটা স্ট্র্যাটেজি শিখে নেবেন, এটাতেই এনাফ প্রফিট করা যায়। আপনি মনে করেন মাল্টিপল স্ট্র্যাটেজি শিখবেন, তারপর যে মাথার মধ্যে ঘুরবে, একটা স্ট্র্যাটেজি কাজ না করলে তখন মনে হবে কি আরেকটা তো জানি, ওটাতে কাজ করি। তো এরকম করতে করতে আপনি ব্যালেন্স জিরো করে ফেলবেন। এখন একটা শিখেছি, এই একটার উপর কাজ করেন, ডেমো করেন, ডেমো প্র্যাকটিস করার পরে অনেকগুলো ফলস আসবে, জানি অনেকে প্রশ্ন করবেন, কমেন্টে প্রশ্ন করেন অথবা টেলিগ্রামে যাই প্রশ্ন করেন, আমি ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে কেন এখানে কনফার্মেশন পাওয়ার পরেও ট্রেড হয়নি বা কেন হয়নি। এটার অনেক ফিল্টারিং আছে যে এইসব জায়গায় কাজ করবে না, এইসব ইয়ে করবে না, ওয়ার্ক করবে না। তো এই বিষয় নিয়ে আমরা আলাদা ভিডিও দিব। তো এখন যেটা স্ট্র্যাটেজি দিলাম এটাতে কাজ করে দেখেন, আর এটা প্রশ্ন করেন যে কোথায় কি হলো না হলো, এটা ভুল ভ্রান্তি নিয়ে প্রশ্ন করেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর আপাতত এই একটা স্ট্র্যাটেজি নিয়ে আপনারা কাজ করতে থাকেন। আর অবশ্যই বিনোলাতে কাজ করার চেষ্টা করেন। quotex বা quotex অনেক ঝামেলা, কোটেক্সে যদি অনেকে করতে চান করতে পারেন, সমস্যা নাই। কিন্তু কোটেক্সের রিয়েল মার্কেটে দেখা গেছে যে ওরা মানে ক্যান্ডেলগুলো ছোটো ছোটো দেখা গেছে, একটা ক্যান্ডেল গ্রিন হয়েছে কিন্তু ওর দেখা যাবে রেড। তো এই বিষয়গুলো নাকি কোটেক্সে একটু মানে বিরক্তিকর। তারপরেও কোটেক্সে করতে পারেন, কোটেক্সও খারাপ না, কিন্তু বিনোলাতে আসলে আপনি প্রপার ক্যান্ডেলগুলো পাবেন। তো বেনোলাতে আসতে পারেন আপনারা, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে গেলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। প্লাস সিগন্যালের পিছনে ভাই দৌড়েন না, সিগন্যাল বাদ দেন, নিজে শিখেন, নিজে কাজ করেন। আর কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে বলবেন, 24 ঘন্টা বান্দা হাজির, সমস্যা নাই। তো কি আর এটা নিয়ে কাজ করেন, 100% কাজ করবে ইনশাআল্লাহ। তারপরে যদি কিছু না হয়, না বোঝেন, আমাকে জিজ্ঞাসা করবেন, আমি 24 ঘন্টায় আছি আপনাদের <clears throat> জন্য, অ্যান্সার দেওয়ার জন্য রেডি। তো আল্লাহ হাফেজ, এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। আর বেনোলাতে ভাই 90% বোনাস আছে, ভুলবেন না কেউ, বেনোলাতে আসার চেষ্টা করবেন।